থেকে শেখ বাবাই গতি বাড়িয়েছে, শেখ বাবাই এবং ভালো সেভ ফারুক। এগপ্ল্যান্টের, ও একেবারে পায়ে তাদের পা ঢুকিয়ে দিতে, ও প্রত্যেকে, ও প্রত্যেকে, ও প্রত্যেকে, ও তাকে পাস দেবে না শট নেবে? শট, ওয়েল সেভ, শট নেবে, শট, ওয়েল সেভ, শট নেবে, শট, ওয়েল সেভ, শট, শট, শট। শুরু করবো টুর্নামেন্টের একেবারে অন্তিম পর্বে আমরা। হ্যাঁ, লাস্টে যার পা দেবে তার বল। হ্যাঁ, ঠিক আছে, তাই যদি রেফারি পায়ে থাকে তাই ঠিক আছে, ঠিক আছে। সাগর দোস্তর জন্য একটা পুরস্কার ছিল, যদি গোল করতে পারে কোনো ফাইনাল চূড়ান্ত পর্বে আশীর্বাদ এন্টারপ্রাইজ তাদের গোলরক্ষক।
1,80,000।
কালনাকে হারিয়ে ফাইনালে উঠে বলটাকে ধরে রেখেছে, নিজের কাছে ধরে রেখেছে ফারুক। কাকে দেবে? নিজেই শট রেখেছে, চকিত শট, সরাসরি বল গোল লাইন অতিক্রম করে নিয়ে বাইরে, গোল কিক।
ফারুক।
তারা কিন্তু সজাগ রয়েছে। সত্যি ধন্যবাদ জানাই প্রত্যেক ইউটিউবার্সদেরকে, যারা এখনো পর্যন্ত এই ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটি মুহূর্তকে মেলে ধরছে তাদের ইউটিউব চ্যানেলে, নেট দুনিয়ায় পৌঁছে দিচ্ছে মুঠোফোনে।
West Bengal football fielder nature lovers, Phulia football, Basirhat football, Krishnanagar football. Football আবেগ আছে কিনা জানি না, হরিবল আছে কিনা জানি না, ছিল এরা প্রত্যেকেই। প্রত্যেকে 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 পায়ে পায়ে বাদিকে ফাউল, পায়ে পায়ে।
ফাউল কিন্তু।
এখান থেকে শেখ বাবাই করলো ফারুককে পায়ে পা দিয়ে এবং বল ফ্রি কিক। টাইটেনে
বাল করে।
পাস ফারুক ক্লিয়ার করেছে বল। উদ্দেশ্য ছোট ভাই, ছোট ভাই শরীরটাকে বাদ দিতে পারলো না। রেফারি বাঁশি, ফার্স্ট হাফ কমপ্লিট। চতুর্থ পর্বের ফাইনালে ফার্স্ট হাফ কমপ্লিট, ফলাফল 0-0।
0-0। প্রথম হাফে।
বলটা আলো। আমরা ধন্যবাদ জানাই প্রত্যেককে, যারা আমাদেরকে সহযোগিতা করবেন সত্যি। মেয়ের বিয়ে, ছেলে অনুষ্ঠানে রান্নার ঠাকুর, উৎকৃষ্ট মানের রান্নার জন্য রাকেশ ঘোষ। হেভি ফ্যান্টাস্টিক রান্না করে। তাকে নিয়েও আসতে পারেন। টাইম পাস একেবারে মনের মতন খাবার আপনাদেরকে পরিবেশন করে দেবে। কি চাই খাবারে? ইটালিয়ান, আমেরিকান, মেক্সিকো, ফ্রান্স, সমস্ত ধরনের খাবার আছে আমাদের টাইম পাসে। সেন্টার সার্কেল বল, দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড হাফ।
আপনার বাড়ির গরুটা কি ভালো দুধ দিচ্ছে না? বাঙালি বাবু এন্টারপ্রাইজে চলে আসুন। ওই দোকানের খাবার খাওয়ালেই গরু মিনিমাম একবারে 30 কেজি দুধ দিতে পারে। বাঙালি বাবু এন্টারপ্রাইজ, আমুল ম্যাশ ওইখানেই পাওয়া যায়। একবার গরুকে খাওয়াবেন, তিনবার দুধ দেবে। এই ম্যাশের প্রোটিনটাই আলাদা।
ওই কোনাটা ফেলে
বাম দিক থেকে জোসেফ, সোনাই, সোনাই, এখান থেকে সাকির, আক্রমণে এগিয়ে যাওয়ার চেষ্টা চাকদহ নজরুল স্মৃতি সংঘ। আপনার শরীরটা দুর্বল হয়ে পড়ছে, মাথা ঘোরে, চোখের দৃষ্টিশক্তি কমে আসছে, ভালো পিজি এগপ্ল্যান্টের ও একেবারে পায়ে সাথে পা ঢুকিয়ে দিয়ে পাল বাম ঢোকে।
দাঁতগুলো তোমার কাছে দেখ।
রেফারি বাঁশির আওয়াজ অনেকটাই বড় ছিল। ফলাফল 0-0। জল বা স্প্রে, স্প্রেটা নেই, জল আছে।
সেটা আমরা কেমন হয় তাকে তো ব্যথা।
চলছে চূড়ান্ত পর্বের ফাইনাল। বাসমতি রাইস থেকে মিনিকেট রাইস, মুদিখানা দ্রব্যাদি, সুগন্ধি সাবান থেকে হাত ধোয়ার সাবান, মুগ ডাল থেকে মসুর ডাল, কাঁচা লঙ্কা থেকে শুকনো লঙ্কা, সমস্ত কিছু আছে তৃপ্তি ভান্ডারে।
ওই দু এক মিনিট বাকি থাকতে ভরে দেবে, দু এক মিনিট বাকি থাকতে ভরে দিয়ে
বাম পাস শাকিবকে। দ্বিতীয়ার্ধের লড়াই চলছে, ফাইনাল খেলা। গোল এখনো দানা বাঁধেনি। আক্রমণ থেকে কোন দল আক্রমণ থেকে গোলটাকে তুলতে পারবে চ্যাম্পিয়ন হবার জন্য প্রত্যাশিত কাঙ্ক্ষিত গোলটা এখনো আসেনি। সাকিব
এবার গোল কেমন চাকদা।
তাকে পাস দেবে না শট নেবে? Shot, well save, wow, brilliant save ফারুক দারুণ ভাবে গোলটাকে বাঁচিয়ে দিলেন তিনি।
short ছিল।
এক মিনিট আগের টাইম কি, তার জন্য তো পুরস্কার ছিল ৫,০০০ টাকা। ও মাঠেও নামবে না আর আপনার টাকাও যাবে না। ভালো পুরস্কার দিয়েছেন আপনি, যারা খেলছে তাদের জন্য দিন।
আবার দেবে।
শট, শট,
শেষ।
গোল করলো সাকিব। এইবার আর সেভ দিতে পারবো না।
শেষ খেলা শেষ।
এগিয়ে গেল চাকদহ নজরুল স্মৃতি সংঘ।
হ্যান্ড বল করে যাই হোক, গোল দিতে দেবে না।
বলটা স্কিড করে গেল ওখান থেকে,
ওই মালগুলো দেখো দাঁড়িয়ে রয়েছে।
করতে পারেনি, চাপটা বেড়ে গেল। একটা গোল পিছিয়ে পড়লো। এমন সময় গোলটা হলো, এমন সময় পিছিয়ে পড়লো। যারা দর্শকরা শুনেছেন তারা জানে যে সত্যি চাকদহ এক গোলে এগিয়ে।
শোনাই ওদিক থেকে আক্রমণ চাকদহ নজরুল স্মৃতি সংঘ, ওখান থেকে রূপম করে দিল বলটাকে জোসেফকে। শোনাই ছোট ভাই বাম ফলো সামনে দিকে বাড়ানো বল, ওখান থেকে রূপম, রূপম, রেফারি বাঁশি, champion of the champion Chakdaha Nazrul. Chakdaha Nazrul Smriti Sangha.